নবীজি বলেন, ইয়াজহার রিবা, সুদের কারবার বেড়ে যাবে। কি বেড়ে যাবে? সুদের জয় জয়কর অবস্থা হবে, সুদের কারবার পুরা এলাকার মধ্যে ছড়ায়া যাবে। সুদ নামক অপরাধের কথা আপনাদের এই এলাকায় কি কোনোদিনও শুনছেন? আপনারা দেখি চুপ, মনে হয় এইদিকে নাই এগুলা না। সুদ নামটা কোনোদিন শুনছেন? কি বলেন, গ্রামগঞ্জের মানুষ এটা কেমনে জানেন? এটা আপনি আবার কি কইলেন? হ্যাঁ, আরে না, এগুলা এইদিকে নাই, নাই নাই, আছে, আসলে আছে। তো এই নিয়ে কিছু বলা দরকার, কি বলেন? আচ্ছা, সুদের ব্যাপারে 13টা কথা কম, কয়টা? হ্যাঁ, সবাই বলেন। আচ্ছা, এই একটু আগ পর্যন্ত যদি আপনাদের কণ্ঠ বড় বড় ছিল, এখন আবার হঠাৎ এরকম চুপ হয়ে গেল কেন? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যদি নাউজুবিল্লাহ জোরে কইলেন, আলহামদুলিল্লাহ জোরে কইলেন, আস্তাগফিরুল্লাহ জোরে কইলেন, যখন কইলাম সুদের 13টা কথা বলবো, 13টা, এটার কোনো রহস্য আছে কি হুজুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হেফাজত করে। সুদের কয়টা অবস্থা কমু? নবীজি বলেন, সুদ যখন বেড়ে যাবে তখন বুঝবা কেয়ামতের আর বেশি বাকি নাই। এক নাম্বার, যারা সুদ খায় আল্লাহ আল্লাহ নবীর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ নবীর পক্ষ থেকে তাদেরকে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যাও যদি সুদের কারবার ছেড়ে না দাও। সূরা বাকারার 278-79 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের কারবার তোমরা ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহ বলার পর যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও, যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, খুয সিলাহাকা লিল হারব, সুদখোর তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য তুমি তোমার অস্ত্রটা নাও। সুদখোরের অস্ত্র আবার কোনটা? সুদ। সুদখোরের অস্ত্র কোনটা? আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, তুমি তোমার অস্ত্রটা নাও আমার সাথে লড়াই করার জন্য। বলেন, কিয়ামতের ময়দানে কি আল্লাহর সাথে লড়াইয়ের সাহস আছে কারো? দুনিয়াতে আছেন?
এক নাম্বার আল্লাহ বলেন, আমি বলার পর যদি সুদের কারবার ছেড়ে না দাও, আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। দুই নাম্বার, যারা সুদ খায়, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, এই অবস্থায় যেন কারো মরণ না হয়। কিন্তু যদি সুদখোর অবস্থায় আপনার মরণ হয়ে যায়, আপনি সুদের কারবারে জড়িত, যদি আপনার মরণ হয়, কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় আপনাকে উঠানো হবে। কি অবস্থায় উঠবেন? সূরা বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেন, তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দেয়। নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া মানে কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠা। তিন নাম্বার, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন দেখলে মনে হবে তাদের গলাটা কেউ চাপ দিয়ে ধরছে, তাদেরকে গলায় চেপে হত্যা করতে চায়, এমন অবস্থায় তারা কিয়ামতের ময়দানে উঠবে। শ্বাসরোধ করে তাদেরকে হত্যা করতে কেউ চায়, এমন অবস্থায় তারা কিয়ামতের ময়দানে উঠবে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা কেউ চেপে ধরে তাকে শ্বাসরোধ করে হত্যা করতে চায়, এমন অবস্থায় সুদখোর কিয়ামতের ময়দানে উঠবে। 4 নম্বর, আপনাদের এলাকায় যারা সুদ খায় তারা এই এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করে নেয়। কি বৈধ করে নেয়?
আযাব বৈধ করে নেয়।
না, আল্লাহ আযাব দিতে চায় না, কিন্তু সুদখোররা আযাব বৈধ করে নেয় এলাকার জন্য। আল্লাহ হেফাজত করেন। আত-তারগীব ওয়াত তারহিব একটা কিতাব আছে, এই কিতাবের 3 নাম্বার খণ্ড 59 নাম্বার পৃষ্ঠা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, কোন এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যায়, বলেন কোন এলাকায় যখন কয়টা অপরাধ বেড়ে যায়? এক নাম্বার জিনা নামক অপরাধ যদি বেড়ে যায়, দুই নাম্বার সুদের কারবার যদি বেড়ে যায়। এক নাম্বার ব্যভিচার যদি বেড়ে যায়, দুই নাম্বার সুদের কারবার যদি বেড়ে যায়, নবীজি বলেন কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই ব্যভিচারকারীর দল আর সুদখোরেরা ওই এলাকাবাসীর জন্য আল্লাহর আযাব বৈধ করে নেয়। এলাকায় এমন মানুষ আছে না যারা সুদ খায় না? সুদখোররা ওই যারা সুদ না খায় তাদের জন্য আযাব বৈধ করে নেয়। গজবে সবাই পড়বেন, গজবে সবাই পড়বেন। এখন হলো আপনাদের করণীয় কি? করণীয় হলো আপনারা এদেরকে বুঝান, বাধা দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি। নবীজি বলেন, তুমি যদি কোন এলাকার মধ্যে থাকো, ওই এলাকার মধ্যে যদি গুনাহের কারবার হয়, ইয়াকদিরুনা আলা আইয়ুগাইয়িরু, আর যদি ওই গুনাহটা বাধা দেওয়ার সামর্থ্য তোমার থাকে। নবী বলেন, কোন এলাকার মধ্যে তুমি আসো, ওই এলাকায় একটা গুনাহ হয়, গুনাহে বাধা দেওয়ার সামর্থ্য যদি তোমার থাকে, থাকার পরেও যদি তুমি বাধা না দাও, মনে রাখবা তোমার উপরও মরণের আগে গজব আসবে, তুমি নিশ্চিত হয়ে নাও। ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু, মরণের আগে ওই এলাকায় তোমরা যারা বাধা, একটা হলো আপনার বাধা দেওয়ার সামর্থ্য নাই, পারতেছেন না, কিন্তু সামর্থ্য আছে। যেমন একটা কথার কথা, আপনার ছেলে গুনাহ করে, আপনার সামর্থ্য আছে বাধা দেওয়ার, পাশে পাঁচ সাতটা ছেলে গুনাহ করে, আপনার সামর্থ্য আছে, শক্তি আছে বাধা দেওয়ার, এইটা করো না, এটাও আপনি কইতে চান না। ইদানিং অবস্থাটা এমন হয়ে গেছে, 10 জন নামাজি ব্যক্তি নামাজ পড়ে বের হয়ে যাইতেছে, 5টা ছেলে গুনাহ করতেছে, যারা তাদের হাঁটুর বয়সের, শরমে এদেরকে কিছু বলে না। 5-10 জন নামাজি ব্যক্তি যাইতেছে, এদেরকে বললে হয় তোরা কি করো, যাও বাড়ির যাও, এইটা বলারও সামর্থ্য শক্তি মানুষ হারিয়ে ফেলছে। এইটুকু কি আপনি বলার সামর্থ্য ছিল না? ছিল, বলেন নাই। আপনি অপেক্ষায় থাকেন গজবের। আপনার তো সামর্থ্য ছিল এটা বলার, এই কি করতেছো তোমরা এখানে গুনাহ, যাও বাড়ির যাও, এইটুক তো বলতে পারতেন না, আপনি বলেন নাই। আপনি মাশাআল্লাহ নামাজ পড়ে বাড়িতে চলে গেছেন। নবীজি বলেন, মরণের আগে এলাকাবাসী আযাবের অপেক্ষায় থাকো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।